সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। এখন বাজে সকাল 8টা। বড় মেয়েকে তার বাবা স্কুলে দিতে চলে যাচ্ছে ওই যে। আর এদিকে খুব একটা বৃষ্টি হচ্ছে না, তো ওই জন্যে দেখুন বাইরে কত সুন্দর আবহাওয়া, রোদ উঠেছে কত সুন্দর। তো চলুন, ও চলে যাচ্ছে, এবার আমার কাজে লেগে পড়ি। ছোট মেয়ে শুয়ে রয়েছে, তো সবজিগুলো আগে সব কেটে নিই, তারপর ওকে ঘুম থেকে তুলব। আজকে করব কাঁকরোল ভাজা। কাঁকরোলের সাইজগুলো দেখুন। এই কাঁকরোল আপনারা কে কে আগে দেখেছেন আমাকে কমেন্টে জানাবেন। আমি তো এই প্রথমবার এখানে রাজস্থানে এসেই দেখেছি এরকম ছোটো ছোটো কাঁকরোলও যে হয়। কাল করেছিলাম লাউয়ের ডাল, আর এই যে তার লাউয়ের খোসাগুলোকে রেখে দিয়েছিলাম। আজ এই প্রথমবার ভাজা খাবো, লাউয়ের খোসা ভাজা করব। ইউটিউবে দেখেছি অনেকবার সবাইকে করতে, কিন্তু কোনোদিন ট্রাই করিনি। আজকে ট্রাই করব লাউয়ের খোসা ভাজা কেমন লাগে। আর করবো এই যে মাছ, মাছটায় নুন, তেল, হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেব। তেলটা দিলে কি মাছটা ছিটকায়, ভাজার সময় ছিটকায় কম।
পুচু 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 পুচু, উঠে পড়ো আমার সোনা পাখি।
এই দেখুন, জোর করে উঠিয়ে দিয়েছি বলে কেমন করে শুয়ে আছে, একটাও কথা বলছি না। দেখো, এই দেখো, ও সবাইকে হাই বললো, হ্যালো, বললো হ্যালো, গুড মর্নিং, বলতো গুড মর্নিং।
Good morning.
বলি বাবালি, উপরে হ্যাপেন কোথায় আছে?
Go away.
ওনার সাথে খেলতে হবে, দিদি সাথে নেই তো, একা একা কী করবে, ওই জন্য ওর সাথে আমাকে রান্নাও করতে হচ্ছে একদিকে, ওর সাথে খেলতেও হচ্ছে। কড়াইতে কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আলু আর লাউয়ের খোসাটা দিয়ে দেব। এটা একটা আলু দিয়ে দিয়েছি, ভালো লাগে। খোসা ভাজাটা হয়ে গেছে। এটা কিন্তু দারুণ খেতে হয়েছিল। এটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে নিমেষেই। এই প্রথম খেলাম আমিও।
উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো ওখানে। হ্যাঁ, গাড়ি আবার ঢুকিয়ে দিয়েছো? গাড়িটা বের করে দিলাম, আবার ঢুকিয়ে দিয়েছো নিচে। হ্যাঁ, আবার কে বের করবে বলো? মামা, মামা বের করবে? মামা বের করে দেবে না। উঠে পড়ো, উঠে পড়ো, দেখি বের করি। ওঠো, ওঠো। হুম। ও হুম। হ্যাঁ, কি কালার চাই? Orange colour. আমি অরেঞ্জ কালার আবার কোথায় পাবো?
ওর সাথে খেলতে খেলতে এদিকে আমার রান্নাও কমপ্লিট। মাছের ঝোল, কাঁকরোল ভাজা, লাউয়ের খোসা ভাজা সবই রান্না হয়ে গেছে। এই যে বড় মেয়েও চলে এসছে স্কুল থেকে। দুই বোনে থাকলে আর কাউকে লাগে না খেলতে, দুজনেই খেলতে থাকে।
হুম হুম, জিভে নৌকা নেমে যাবে তো।
Mama.
अच्छा ठीक है बंदर।
হ্যাঁ, বন্দর।
Mantap.
হুম।
बंदर मामा बाई में जामा जामी खनी आई, बंदर मामा बाई में जामा जामी खनी आई, खीरा कुटो टोपी जूजा पैमरो जे, खीरा कुटो टोपी जू पैमरो जे।
আমার তিন তিন বাচ্চার কাণ্ড
Zoom zoom
Zoom zoom zoom zoom zoom zoom हो गया। हम लोग हावड़ा पहुंच गए। स्कूल जाना है, नहीं समझ में आता।
জুম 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 জানা হ্যায়।
ओहो, कुबेर বসে আছে, ওকে ধাক্কা লাগাতে হয় না।
Mama, mama,
ক্যা বন্ধ ভিডিও বানাচ্ছি, ওই জন্য বলছে বন্ধ করো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ টাটা।